হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি একটি গাটি কচুর দমের রেসিপি নিয়ে। এটি খুব কম সময়ে ও সহজে তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। এটি করার জন্য আমি প্রথমে গাটি কচুটা এরমভাবে কেটে নিয়েছি ও গাটি কচুটাকে আমি একটু জলে একটু জাস্ট হালকা ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয়, খেতে কিন্তু রান্নাটা খুব ভালোভাবে হয় আর খেতেও দারুণ লাগে। এবার একটি কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে একটি শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। জিরে ফোড়ন দিয়ে আমি কিছু কুচি কুচি করে রাখা পেঁয়াজ তেলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। ও এর মধ্যে কিছু কাঁচা লঙ্কাও আমি কুচি কুচি করে দিয়ে নিয়েছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি কুচি করে আমি ভেজে নেব। ও একটু টমেটো কুচিও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম, ধনের গুঁড়ো দিলাম, দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম। কাশ্মীরি মরিচ দিলে কি হয়, রান্নাটার কালারটা দারুণ আসে। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলাটা কষাতে গেলে কিন্তু সমানেই নাড়াচাড়া করতে হয়। এবার আমি এর মধ্যে কিছু রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুন থেতো করে দিয়ে আমি মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে কষাবো। ও একটু হলুদ দিয়ে নিলাম। এবার ওই সেদ্ধ করা গাটি কচুগুলো আমি ওই মশলাটার ভেতর দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। দিয়ে যেহেতু গাটি কচুগুলো আগে হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, তাই অল্প সামান্য জল দিলাম। দেখুন কি দারুণ কালারটা এসছে। আর আমার গাটি কচুর তরকারি প্রায় প্রায় রেডিই হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য ঢেলে নেব। তাহলে বন্ধুরা, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন এই গাটি কচুর দম রেসিপিটা কেমন হলো। ও ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা যারা আমাকে এখনও বন্ধু করনি, তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও।